ভুটান ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলন কক্ষ ছিল গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে টইটম্বুর। হামজা চৌধুরী, সামিত সোমদের আগমনে বাংলাদেশের ফুটবল নিয়ে যে তুমুল উদ্দীপনা তৈরি হয়েছে সেটাই যেন স্পষ্টভাবে ফুটে ওঠে আরেকবার। সেই সংবাদ সম্মেলনে কথা বলেছেন বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলেও ভুটানের বিপক্ষে লড়াইকে হালকা করে দেখছেন না জামাল। সেরাটা দিয়ে জয় তুলে নেওয়ার প্রত্যয় জানিয়েছেন দলের এই ডিফেন্সিভ মিডফিল্ডার।
অফকোর্স দশ তারিখ এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ, বাট কালকের ম্যাচও ইম্পর্টেন্ট, এটা ভুটানের সাথে। So we of course we will give our best tomorrow, কিন্তু আমার মেইন ফোকাস হচ্ছে দশ তারিখ, বাট কালকে জিততে হবে।
এর আগে গত বছর সেপ্টেম্বরে ভুটানের মাটিতে দুটি প্রীতি ম্যাচ খেলেছিল বাংলাদেশ। থিম্পুতে অনুষ্ঠিত প্রথম ম্যাচে এক শূন্য গোলে জিতলেও দ্বিতীয় ম্যাচে একই ব্যবধানে হেরে গিয়েছিল সফরকারীরা। জামালের মতে এখন চিত্রটা ভিন্ন।
লাস্ট যখন আমরা ভুটানের সাথে খেলছি, সিচুয়েশন একটু ডিফারেন্ট এখন, কারণ লাস্ট টাইম যখন আমরা ভুটানের সাথে খেলছি, maximum player didn't play for two three months, আর এখন লিগ মাত্র শেষ হয়েছে, সো সবাই ম্যাচ ফিট আছে, সো ডিফারেন্ট is মানে it's a different scenario এখন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সিঙ্গাপুরের বিপক্ষে নামার আগে প্রস্তুতির অংশ হিসেবে বুধবার ভুটানকে মোকাবেলা করতে যাচ্ছে বাংলাদেশ। লাল সবুজ জার্সিধারীদের জন্য এটি নিজেদের শক্তি দুর্বলতা পরখ করার সুবর্ণ সুযোগ।